তো তারপর হচ্ছে এটা আমাদের AI Rescue Robot. এটার বেশ কয়েকটা ক্যাটাগরি আছে, বলতে ফাংশন আছে একসঙ্গে করা। সেটা হচ্ছে যে প্রথমত এটা একটা Rescue Robot, এখানে একটা আর্ম আছে, রোবোটিক আর্ম। আর এটাকে আমরা ইন্টারনেটের থ্রু যে কোনো জায়গা থেকে কন্ট্রোল করতে পারবো ফোনের মাধ্যমে। তো দেখা যাচ্ছে দুর্যোগ প্রবণ এলাকা বা ভূমিকম্পে ভেঙে পড়া বিল্ডিংয়ে মানুষদেরকে রেস্কিউ করা বা গুরুত্বপূর্ণ জিনিস বের করে আনার জন্য আমরা এটা ইউজ করতে পারি। তো এখানে আরেকটা ফিচার হচ্ছে যে এখানে এআই অ্যাসিস্ট্যান্ট আছে, গুগলের জেমিনি আমরা রাসবেরি পাইয়ের মাধ্যমে ইমপ্লিমেন্ট করেছি এখানে।
ও আচ্ছা আচ্ছা,
তো দেখা যাচ্ছে বিল্ডিংয়ে কোনো মানুষ যদি চাপা পড়ে তার অনেক সময় মানসিক সাপোর্টের প্রয়োজন হয়, সেই সাপোর্টটা দিবে আমাদের এআই অ্যাসিস্ট্যান্ট।
হ্যাঁ রাইট,
একে কোনো কোশ্চেন করলে সে তার অ্যান্সার দিবে বা মানুষকে একটু বিনোদন দেওয়ার ট্রাই করবে যেন সে মানসিকভাবে ভালো থাকতে পারে, তাকে উদ্ধার করে আনা পর্যন্ত আর কি।
জি
আর এখানে আরেকটা ফিচার হচ্ছে যে আমরা ক্যামেরা ইনস্টল করেছি এখানে, সেই ক্যামেরাটা দিয়ে আমরা যে কোনো অবজেক্ট ডিটেক্ট করতে পারবো এবং সেটা আমরা ল্যাপটপের থ্রু বা ফোনের থ্রু দূর থেকে দেখতে পাবো। তো দেখা যাচ্ছে অনেক সময় কিছু অবজেক্ট থাকে যেগুলো বিস্ফোরক টাইপ বা বিষাক্ত টাইপ, সেগুলো আমরা ডিটেক্ট করে সেভাবে আর কি উদ্ধার কার্য সম্পূর্ণ করতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট। মানে হচ্ছে যে কোনো হিউম্যান যাওয়া লাগবে না, যে রোবটটাই সম্পূর্ণ, যাতে যদি ক্ষয়ক্ষতি হয় মানুষের কোনো ক্ষয়ক্ষতি হবে না, আমার রোবটটা ক্ষয়ক্ষতি হবে।
জি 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 জি, রোবটটা, রাইট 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 রাইট।
ওকে, ঠিক আছে।